প্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ওয়াকাফ সম্পত্তির বিরোধিতা পুরো ভারতবর্ষে প্রচুর পরিমাণে ছড়িয়ে পড়েছে। প্রত্যেকটা জায়গায় জায়গায় ওয়াকাফ বিল বিরোধিতা করা হচ্ছে, মিছিল করা হচ্ছে, যাতে ওয়াকাফ বিল বাতিল হয়। আর এই ওয়াকাফ বিল বাতিল করার দাবিতে যে সমস্ত মুসলমান ভাইয়েরা প্রতিবাদ করছে, তাদের মধ্যে অনেকেরই শহীদ করে দেয়া হচ্ছে, তো অনেকেরই হত্যা করে দেয়া হচ্ছে, এমনকি মেরে ঠ্যাং ভেঙে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, ঠিক এমনটাই ঘটনা ঘটেছে আমাদের ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবারের আইনজীবী অ্যাডভোকেট শাহাদাত শাহকে একেবারে ওয়াকাফ বিল প্রতিবাদ করার জন্য, ওয়াকাফ বিল বাতিল করার জন্য তিনি মিছিল করেছিলেন এবং বিভিন্ন জায়গায় প্রতিবাদ করছেন তিনি, আপনারা দেখেছেন। এই ওয়াকাফ বিল প্রতিবাদ করার কারণে তাকে আরএসএসের দুষ্কৃতীরা একেবারে মেরে ঠ্যাং ভেঙে দিয়েছে। প্রিয় দর্শক, তিনি এখন চিত্তরঞ্জন হসপিটালে ভর্তি রয়েছে। এই আরএসএসের দুষ্কৃতীরা ফলো করছে যে সমস্ত প্রতিবাদী মুখ যারা ওয়াকাফ বিলকে প্রতিবাদ করছে, তাদেরকে মেরে হাত পা ভেঙে দিচ্ছে, এমনকি হত্যা করে দিচ্ছে। প্রিয় দর্শক, অ্যাডভোকেট শাহাদাত শাহ এখন চিত্তরঞ্জন হসপিটালে রয়েছে। সকলে তার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি, সুস্থতা কামনা করি, যেন তিনি খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে চ্যানেলটি সঙ্গে থাকুন।